pradhan mantri awas yojana অথবা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এবারে মে মাসেই ঢুকবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মে মাসেই কিন্তু ঢুকছে আপনাদের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা। এছাড়াও PWL category অর্থাৎ PWL লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের টাকা কবে দেওয়া হবে সেটা নিয়েও কিন্তু জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই যারা যারা এখনও পর্যন্ত চিন্তা করছেন যে তাদের প্রথম কিস্তি অর্থাৎ PWLদের প্রথম কিস্তি এবং যারা যারা অলরেডি প্রথম কিস্তি পেয়ে গেছেন তাদের এবার ঘর বানানোর বাকি 60,000 টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তি কবে দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু আর কোনো রকমই সংশয় রইল না। মুখ্যমন্ত্রী নোটিশ প্রকাশ করে জানিয়ে দিলেন যে কবে কত তারিখে কোন জেলায় আপনাদের টাকা দেওয়া হচ্ছে, কাদের কাদের দেওয়া হচ্ছে, কাদের কাদের দেওয়া হচ্ছে না, কোন শর্ত না মানলে আপনারা এই টাকা থেকে বঞ্চিত হবেন, এমনটাই সবটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে নবান্ন থেকে আপনাদের আবাস যোজনা প্রকল্প সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়। সেই আপডেটটি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদেরকে অনুরোধ করব আপনারা খুবই মনোযোগ সহকারে সেই আপডেটটি দেখুন এবং ওই বিজ্ঞাপনে ঠিক কী কী লেখা রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এবারে আনন্দবাজার পত্রিকায় যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি এবারে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আনন্দবাজার পত্রিকার ঢিমে তালে আবাসের নির্মাণ তৎপর নবান্ন, অর্থাৎ নবান্ন আপনাদের আবাস নির্মাণ সম্পর্কে কি বিজ্ঞাপন দিয়েছে দেখুন। খুব চাপ দিয়েও প্রথম কিস্তির লক্ষ্যমাত্রার অর্ধেক বাড়িতেও নির্ধারিত পর্যায়ের কাছাকাছি নির্মাণ হলো না জানিয়ে ফের আরও একবার জেলাকর্তাদের তৎপর হওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন কর্তৃপক্ষ। গত 19 এপ্রিল পর্যন্ত যে তথ্য রাজ্য সরকার পেয়েছে তাতে সবচেয়ে কম অগ্রগতি হয়েছে জলপাইগুড়িতে। অর্থাৎ জলপাইগুড়ি জেলার যারা মানুষরা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা কিন্তু ঘর তৈরি করছেন না। সবচেয়ে বেশি অগ্রগতি অর্থাৎ সবচেয়ে বেশি ঘর তৈরি হয়েছে নদিয়া জেলাতে, অর্থাৎ নদিয়া জেলার কিন্তু অগ্রগতি রয়েছে। এতে নবান্নের নির্দেশ গ্রাম পঞ্চায়েতগুলিকে যুক্ত করে সেখানকার পঞ্চায়েত দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিকদের অর্থাৎ বিডিওদের দপ্তরের কর্মীদের কাজে লাগিয়ে বাড়ি বাড়ি দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে, যাতে নির্ধারিত পর্যায়ের নির্মাণ দ্রুত সম্পন্ন হয়। প্রশাসনিক কর্তাদের একাংশ জানাচ্ছেন, সরকারি বিধিতে লিনটেন অর্থাৎ বাড়ি নির্মাণের একটি নির্দিষ্ট পর্যায় আপনারা জানেন জানালা পর্যন্ত, তো এত পর্যন্ত নির্মাণ হলে তবেই কিন্তু দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার কথা রয়েছে। গত ডিসেম্বরের মাঝামাঝি 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরিতে অর্থাৎ আবাস যোজনা অথবা রাজ্যের নামে বাংলার বাড়ি গ্রামীণ প্রথম কিস্তির বরাদ্দ হিসাবে 60,000 টাকা করে মোট 1,20,000 টাকার মধ্যে যে 60,000 টাকা সেটা কিন্তু দিয়েছিল রাজ্য সরকার। আগামী মে মাসে বাকি 60,000 টাকা করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ মে মাসে কিন্তু টাকা আসছে, এটা কিন্তু রাজ্য সরকার কনফার্ম জানিয়ে দিয়েছে বন্ধুরা। তো আপনাদের আর কোনো চিন্তা করার দরকার নেই।
এই মাসেই কিন্তু আপনাদের টাকাটি আসছে, অর্থাৎ এই আগামী মে মাসে আপনার টাকা আসছে, সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা। চলতি এপ্রিল মাস এবার শেষের পথে, হাতে সময় রয়েছে খুবই কম। তার মধ্যে সরকারি বিধি মেনে বাড়ি নির্দিষ্ট সীমা পর্যন্ত নির্মাণ কাজ কতটা এগিয়েছে এবং সেটা কতদিনের মধ্যে শেষ করা সম্ভব তা নিয়েও কিন্তু চর্চা রয়েছে প্রশাসনের অন্দরে। সরকারি তথ্য বলছে 19শে এপ্রিল পর্যন্ত রাজ্যের লক্ষ্যমাত্রা থাকা 12 লক্ষ বাড়ি তৈরির মধ্যে লিন্টন পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে প্রায় 5.27 লক্ষ। শতাংশের বিচারে তা হচ্ছে 43.93%। তবে নির্মাণ সামগ্রী অর্থাৎ যে বালি, ইট, পাথর এসব যে লাগছে সেই সমস্ত জোগাড় এবং বাড়ি তৈরির কাজ শুরু হয়নি প্রায় 19,000 উপভোক্তার। অর্থাৎ 19,000 উপভোক্তা কিন্তু এখনও পর্যন্ত টাকা পেয়েও বাড়ি তৈরি করছেন না। তো তাদের জন্য কিন্তু কড়া ঘোষণা করেছে নবান্ন। নির্মাণ সামগ্রী জোগাড় করলেও নির্মাণের কাজ শুরু হয়নি প্রায় 24,000 বাড়িতে। সব মিলিয়ে লিন্টন পর্যায় পর্যন্ত যে সমস্ত কাজগুলি হয়েছে তার নিরীক্ষে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, শিলিগুড়ি, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর 24 পরগনার অগ্রগতির হার 24.93% থেকে 38.55%-এর মধ্যে। দক্ষিণ এবং উত্তর 24 পরগনার মতো বড় জেলার সেই হার যথাক্রমে 31.64% এবং 38.55%। আবার ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মালদহ, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হুগলি এবং উত্তর দিনাজপুরে সেই অগ্রগতির হার রয়েছে 43.94% থেকে 68.67%। এবং বন্ধুরা, হাওড়া এবং নদিয়ায় তা যথাক্রমে রয়েছে 71.07% এবং 83.73%। আধিকারিক মহলের দাবি, এই অবস্থায় নবান্নের নির্দেশ, প্রথম কিস্তির টাকা পাওয়া প্রত্যেক উপভোক্তার বাড়িতে প্রথম পর্যায়ে নজরদারির কাজ শেষ করতে হবে। যারা নির্মাণের কাজ শুরু করেননি অথবা লিন্টন পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি হয়নি সেই উপভোক্তাদের কাছেই আবারও পৌঁছাতে হবে সরকারি নজরদারি আধিকারিকদের। এর পাশাপাশি নজরদারির কাজে যুক্ত হতে হবে পঞ্চায়েত এবং বিডিও কার্যালয়ের কর্মী এবং আধিকারিকদের। ভুল তথ্য সংশোধনের কাজও চালাতে হবে এইসবের সমান্তরালে। অর্থাৎ অনেক গ্রাম এমন রয়েছে যেখানে যারা যারা যোগ্য তারা বাড়ি পাচ্ছেন না, আর যারা যারা অযোগ্য তারা কিন্তু ঠিকই বাড়ি পেয়ে যাচ্ছেন। তো এই সমস্ত ভুল সংশোধনের কাজও চলবে। এছাড়া আপনাদের ডকুমেন্টস যদি কারো ভুল থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সংশোধন করা হবে। কারোর কারোর কি হয়, বাবা মায়ের নামে থাকা জমিতে ছেলে ঘর তৈরি করতে চাইলে সেক্ষেত্রে একটা সমস্যা দেখা দেয় অনেক ক্ষেত্রেই। এই সমস্যারও কিন্তু সমাধান করবেন সরকারি আধিকারিকরা। তো বন্ধুরা, আপনাদের এলাকাতে এরকমের অযোগ্য ব্যক্তির ঘর পাওয়া অথবা এইভাবে বাবা মায়ের নামে যে সংশোধন সেই রকমের কোনো ব্যাপার রয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন এরকমের আবাস যোজনা প্রকল্প সম্পর্কে নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।